বাথরুমে কমোডের ট্যাঙ্ক থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, তীব্র গন্ধে বাথরুমে অস্বস্তিকর পরিস্থিতিতে নাজেহাল, বাজারের দামি ক্লিনার কোনো কাজে আসছে না। তাহলে ঘরের ফেলে দেওয়া এই জিনিস একবার ব্যবহার করুন। এই উপায়ে চকচক করবে কমোড ট্যাঙ্ক, সাথে মুক্তি মিলবে দুর্গন্ধ থেকেও। জানেন কি কি ব্যবহার করতে হবে? প্রতি সপ্তাহে বাথরুম পরিষ্কার করলেও আমরা প্রায় টয়লেট ফ্লাশ ট্যাঙ্কের কথা ভুলে যাই। ময়লা, মরচে এবং খনিজ সেডিমেন্ট ধীরে ধীরে ট্যাঙ্কের ভিতরে দেওয়ালে জমা হয়, যা ফ্ল্যাশের শক্তি হ্রাস করে এবং দুর্গন্ধ সৃষ্টি করে। যদি পরিষ্কার না করা হয় তাহলে ট্যাঙ্কের প্লাম্বিং এবং ভালভগুলিও ক্ষতিগ্রস্ত হতে পারে। সুসংবাদ হলো যে ফ্লাশ ট্যাঙ্ককে ঝলমলে করার জন্য আর ব্যয়বহুল ক্লিনারের প্রয়োজন নেই। কয়েকটি ঘরোয়া প্রতিকারই যথেষ্ট। ভিনিগার এবং বেকিং সোডা ঘর পরিষ্কারের ক্ষেত্রে চিরন্তন এবং নির্ভরযোগ্য সঙ্গী। তাই ফ্লাশ ট্যাঙ্ক পরিষ্কার করতে প্রথমে ট্যাঙ্কে 1 কাপ ভিনিগার ঢেলে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর আধা কাপ বেকিং সোডা যোগ করতে হবে। মিশ্রণটি একটি হালকা ফেনা তৈরি করবে, যা যে কোনো ময়লা আলগা করবে। 1 ঘন্টা পর ট্যাঙ্কটি ব্রাশ দিয়ে ঘষে 2 বা 3 বার ধুয়ে ফেলতে হবে। এরপর দেখা যাবে যে ট্যাঙ্কটি ভিতর থেকে নতুনের মতো জ্বলজ্বল করবে, গন্ধ সম্পূর্ণরূপে চলে যাবে। এরপরও যদি ট্যাঙ্কের ভিতরে হালকা হলুদ বা বাদামি দাগ থাকে তাহলে লেবু এবং লবণের মিশ্রণ ব্যবহার করা যেতে পারে। 2টি লেবুর রস একটি পাত্রে ছেঁকে নিতে হবে এবং 1 টেবিল চামচ লবণ যোগ করতে হবে। এই মিশ্রণটি একটি স্পঞ্জ বা ব্রাশ দিয়ে ট্যাঙ্কের ভিতরে ঘষতে হবে। লেবুর অম্লতা দাগ ভেঙে দেয়, অন্যদিকে লবণ হালকা স্ক্রাবার হিসেবে কাজ করে। এই দ্রবণটি কেবল সস্তা এবং সহজই নয়, কোনো রাসায়নিক গন্ধও রাখে না। ট্যাঙ্কটি যদি খুব পুরনো হয় বা দীর্ঘদিন ধরে পরিষ্কার না করা হয় তাহলে হালকা ব্লিচ কাজ দেবে। তবে খুব কম পরিমাণে ব্লিচ ব্যবহার করার বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ এটি ট্যাঙ্কের রাবার এবং প্লাস্টিকের অংশগুলিকে ক্ষতি করতে পারে। প্রায় আধা কাপ ব্লিচ যোগ করতে হবে। এরপর 1 ঘন্টা ধরে ফ্লাশ করা যাবে না। 1 ঘন্টা পর 2 বা 3 বার ফ্লাশ করে ট্যাঙ্কটি ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এই পদ্ধতিটি পুরনো এবং একগুঁয়ে দাগ দূর করতে কিন্তু ভারী সাহায্য করে। ফ্লাশ ট্যাঙ্কের কোণে এবং ভালভের চারপাশের ময়লা বোঝা যায় না, তবে এখান থেকেই কিন্তু গন্ধের উৎপত্তি হয়। একটি পুরনো টুথব্রাশ দিয়ে ট্যাঙ্কের ঢাকনা এবং ফ্লোট ভালভের চারপাশের যে কোনো ময়লা আলতো করে ঘষে মুছে ফেলতে হবে। পরিষ্কার করার পর সমস্ত অবশিষ্টাংশ অপসারণের জন্য পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। ফ্লাশ ট্যাঙ্কে নোংরা জমবেই। সপ্তাহে একবার ভিনিগার বা লেবুর জল ব্যবহার করলে ট্যাঙ্কে ছত্রাক, মরচে এবং দুর্গন্ধ জমবে না। মাসে একবার ট্যাঙ্কটি সম্পূর্ণ খালি করা এবং কাপড় বা স্পঞ্জ দিয়ে ভিতরের দেওয়াল মুছে ফেলাও গুরুত্বপূর্ণ। এটি ট্যাঙ্কের আয়ু বাড়াবে এবং ফ্ল্যাশের কার্যকারিতা বজায় রাখবে।